ও দেখছো সেই বিল্ডিং এর মধ্যে স্বপ্ন, দেখি বিল্ডিং, দেখছো বিল্ডিং এর মধ্যে দোকান। আমরা যদি বিল্ডিং এর মধ্যে মধ্যে থাকতাম তাহলে তো ভালো হতো।
আসো আসো আসো, ওই পাশে যাই আসো। পাঁপড় খেবা? পাঁপড়
তোমার কথার স্টাইল চেঞ্জ হয় কেন যে?
পাঁপড় খাবা নাকি জিজ্ঞেস করতেছি, খাও।
হ্যাঁ খাবো তো। না না খাবো না।
ভরি একশো
ভরি কত করে?
একশো টাকা। এখন বেচলে ভাই কি কমু কন, এখন ফোন দেন আমারে, এখন আমি তারে কিছু খবর পাই না।
এখন আমরা মেলাতে আছি।
করছো বাজার ভিডিও বানাইতেছে। মিষ্টি দেখো আমাদের বিল্ডিং কেমন লাগে।
এই হচ্ছে আমাদের বিল্ডিং, আর এখানে কার যেন বিয়ে হবে, বিয়ের জন্য সাজুগুজু চলতেছে। আর ওইটা হচ্ছে আমাদের বিল্ডিং, বিশাল বড়।
এক ছাদে জানি ঘুরতাস। কই ওই ছাদ আমার
যাও যাও, হাঁটো
কি হয়েছে?
হাঁটো না,
দেখতেছি তো
সামনে যাও।
আমি আস্তে আস্তে হাঁটতেছি।
এই হচ্ছে বিয়ে বাড়ির গেট, অনেক সুন্দর করে সাজিয়েছে।
পুলিশ নেই রে।
পুলিশ থাকে তো।
দেখতেন
যাও বেরো,
না, বের হবে কেন?
কেন আসে নাই?
আটে দিতে মনে নেই তো। ওরা যে করে খাবো দিয়ে এই ভালো বের হয়েছে না।
আমরা আজকে মেলায় গিয়েছিলাম, এখানে বসিলা মানে মোহাম্মদপুরে বসিলে খুব বড় একটা মেলা হয় প্রত্যেক বৃহস্পতিবারে। তো আজকে জানতে পারলাম, তো আমরা একটা গিয়েছিলাম, গিয়ে যা জানলাম। এই হচ্ছে, এটা হচ্ছে একটা পপকর্ন খাওয়ার, কালারফুল পপকর্ন। বুঝলে, এটা আগে ইয়েতে করে আসা, ইয়া নরম হয়ে যেতেছে, ডিপের ভিতরে ভরে ফেলো এটা। আর হচ্ছে আমার কাছে দাও, এটা হচ্ছে একটা মুখি,
নিমকি।
আর তারপর আনছি পাস্তা, তারপর আনছি এই যে ঝুড়ি ভাজা। বসে তো আমি খুবই পছন্দ এগুলা, স্ন্যাক্স হিসেবে খাইতে অনেক পছন্দ করে। আর আমি আনছি হচ্ছে
আনসি।
এই যে কানের দুল আনছি এক জোড়া, আর দুইটা রিং আনছি। এই হচ্ছে হয়েছে তো, এদিকে আনো। আর হচ্ছে এই যে রিং, আর হচ্ছে এই ঘড়িটা আনছি। আমাদের এ হচ্ছে ঘড়িটা, একটা ঘড়ি আছে অনেকগুলাই, তো এটা পছন্দ হয়েছে তার জন্য নিয়ে আসলাম। তারপর আনছি হচ্ছে এই যে কাঁকড়া, দুইটা একটা আনছি বুশরামনির জন্য। এটা হচ্ছে বুশরামনির, আর এটা হচ্ছে আমার।
সুমি মনির।
আর আমার।